একটি বনের ধারে থাকত এক চালাক শেয়াল। সে সারাদিন ভাবত কিভাবে কম কষ্টে বড় শিকার ধরা যায়। জঙ্গলের শেষ প্রান্তে ছিল একটি মুরগির খামার। খামারের ধারে একটি বড় সাদা মুরগি, সে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে। আর সেই সাদা মুরগিটি দেখার পর থেকে শিয়ালের লোভ পেল কিভাবে তাকে শিকার ধরা যায়। চেঁচামেচি করলে খামারের দল লাঠি নিয়ে ছুটে আসবে। এখানে যাই এখন বুদ্ধির খেলা। মুরগিটা খাবার খেতে খেতে হঠাৎ দুষ্ট শিয়ালকে দেখতে পেয়ে সোজা একটি গাছের উপর উঠে বসল। ওইদিকে শেয়াল ঝোপের আড়াল থেকে বেরিয়ে মুরগিকে বলল, ওহে আমার বন্ধু, তুমি কি একটি খবর শুনেছ? মুরগি বলল, হ্যাঁ, বলো। বনের রাজা আদেশ দিয়েছেন, আজ থেকে আর কেউ কাউকে শিকার করবে না। মুরগি কিন্তু বোকা ছিল না, সে শিয়ালের চালাকিটা বুঝতে পারল। সে বলল, তাই নাকি? এত দারুণ খবর! শেয়াল লেজ নাড়তে নাড়তে বলল, হ্যাঁ, তাই তো তোমার সাথে বন্ধুত্ব করতে এসেছি। শেয়াল বলল, ওহে আমার বন্ধু, তুমি নিচে নেমে এসো। মুরগিটা মনে মনে হাসল। আরে শিয়াল ভাই, এই দেখো একদল শিকারী কুকুর ওইদিকে দৌড়ে আসছে। ওরাও হয়তো তোমার মতো একটি নতুন নিয়ম বের করে আসছে। শিকারী কুকুর এই কথা শুনে শিয়ালের বুক ধড়ফড় করে উঠছে আর তার মুখ ভয়ে শুকিয়ে গেল। সে আর কিছু না ভেবে ভয়ে জঙ্গলের দিকে দৌড় দিল। মুরগি বলল, আরে শিয়াল ভাই, দৌড়াচ্ছ কোথায়? তুমিও তো বললে আজ থেকে সবাই সবার বন্ধু, ভয় পাচ্ছ কেন? শিয়াল বলল, বন্ধু তো ঠিকই আছে, কিন্তু এই কুকুরগুলা নতুন নিয়ম জানলো কিনা সেটা জানার জন্য দৌড়াচ্ছি। মুরগিটা গাছের ডালে বসে হাসলো আর ভাবলো, আজ তার উপস্থিত বুদ্ধির কারণে তার প্রাণ বাঁচল। আজ আমরা এই গল্প থেকে শিখলাম, দুষ্ট লোকের মিষ্টি কথায় বিশ্বাস করতে নেই। উপস্থিত বুদ্ধি থাকলে বিপদও হার মানে।